আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের কালেকশন নিয়ে আসছি, একদম নিউ নিউ কালেকশন নিয়ে আসছি। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস কটন, হ্যাঁ, এগুলো সর্বোচ্চ ভালো মানের ইনশাআল্লাহ কাপড় আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটার হাতাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো খুবই খুবই ভালো মানের কাপড় পাবেন ইনশাআল্লাহ। এগুলো রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি পাবেন। লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস এবং প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে এবং ওড়নাও কিন্তু পিওর সুইস কটন থাকবে। হ্যাঁ, খুবই ভালো মানের কাপড় থাকবে। আমাদের কাছ থেকে এগুলো যারা নিছেন তারা জানেন যেগুলো কত ভালো মানের কাপড়। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা সুন্দর দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে আছে, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দাম কত দিব? দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। এগুলা কিনা হচ্ছে মার্কেটে 1000 টাকা প্লাস যে সেল হয়, যেই কোয়ালিটিটা প্রিমিয়াম কোয়ালিটি সেম কোয়ালিটি পাবেন, কিন্তু আমাদের কাছে দাম পাবেন হচ্ছে মাত্র 850 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, 850 টাকা দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। আমি যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিব, কারণ অনেক কালেকশন চলে আসছে আজকে, কিন্তু অনেক কালেকশন চলে আসছে। সালোয়ার, জামার কাপড় এবং ওড়নার কাপড় সর্বোচ্চ ভালো মানের ইনশাআল্লাহ কাপড় আপনারা পেয়ে যাবেন। আমরা হচ্ছে ভালো কাপড় নিয়ে কাজ করার চেষ্টা করি, কারণ ভালো জিনিস রাখতে হবে। কাস্টমার সবসময় বিক্রি করতে হলে ভালো জিনিস কাস্টমারকে দেওয়ার কোনো বিকল্প নেই। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আমাদের কাছ থেকে যারাই একবার নেবেন আশা করি বারবার আমাদের কাছ থেকে নেবেন আমাদের কাপড়ের জন্য। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। স্ক্রিনশট দিতে হবে, দেরি করলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু থাকবে না। একদম নিউ কালেকশন এগুলো। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর ডিজাইন। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে যাদের পছন্দ হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। কতটা সুন্দর একটা বোটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর কালার, প্রতিটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সালোয়ার এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে, খুবই ভালো মানের কাপড় থাকবে। হ্যাঁ, সালোয়ারের জন্য কিন্তু সর্বোচ্চ ভালো মানের কাপড় থাকবে। এটা ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা জাম কালার, খুবই সুন্দর এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনই সুপার ডুপার হিট ডিজাইন। সালোয়ারটা আছে এটা সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা কোনো নর্মাল কোয়ালিটি নিয়ে জমজমের কাজ করি না, সর্বোচ্চ ভালো মানেরটা আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন। দোপাট্টাটা হচ্ছে এটা 850 টাকা। যার যত পিস লাগবে ইনবক্স করবেন। দাম 850। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে 850 টাকা। যার যত পিস লাগবে ইনবক্স। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কোনো রকম কনফার্ম করা হবে না। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটা ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, এই দোপাট্টা দেখেন কত সুন্দর, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা এগুলো যে কাপড়ের যে কোয়ালিটি 100% কটন। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড় এখানে আছে। সব নিউ ডিজাইন। হ্যাঁ, আজকে যা দেখাবো সব নিউ ডিজাইন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনগুলো প্রতিটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এটা আমাদের রিপিট ডিজাইন। এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ এত পরিমাণ চলে। এটার ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ডিজাইনটা এখন পর্যন্ত সুপার ডুপার হিট ডিজাইন। সালোয়ারটা দেখেন এখানে কতটা প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় ইউজ করা হয়েছে। এখন তো জমজম 700 টাকা, 600 টাকা, 500 টাকাও জমজম পাওয়া যায়, বাট ওই কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি জীবনও মিলবে না, রাত দিন তফাৎ। আমাদের কাপড় হচ্ছে ধরলেই আপনি বুঝতে পারেন কাপড়ের কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি সালোয়ারের কোয়ালিটি ধরলেই আপনি বুঝতে পারবেন যে এগুলা সর্বোচ্চ ভালো মানের কাপড় যে আমরা বলতেছি, এটা 100% আপনি ধরার পরই বুঝতে পারবেন যে এগুলা আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আমি হচ্ছে বিস্তারিত হচ্ছে ভালো মতো দেখাচ্ছি না কেন, হচ্ছে অনেক ডিজাইন, অনেক ডিজাইন। যদি আমি একটা একটা করে যদি ভালো মতো দেখাইতে যাই তাহলে 1-1.5 ঘন্টা লেগে যাবে একটা ভিডিও তৈরি করতে। এত বড় ভিডিও দেখার অনেকেরই সময় হয় না, ব্যস্ততার মাঝে দেখেন আপনারা। তো হচ্ছে বেশি সময় নষ্ট করবো না আপনাদের, যত দ্রুত সম্ভব আমি হচ্ছে দেখাই দিব আপনাদেরকে। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবে। এই ডিজাইনটা দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর মাশাআল্লাহ। কালার এবং কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, যাদের পছন্দ হবে নিয়ে নেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা সালোয়ার যে কাপড় দিছে না, এখানে সালোয়ার কাপড় ধরলে মন ভরে যাবে। সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় সালোয়ারের জন্য দিছে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা এবং ডিজাইন খুবই সুন্দর। স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা পছন্দ হবে। আমি বলবো দেরি না করে যদি আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ দেরি করলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করবেন। হ্যাঁ, দেরি করলেন মানে মিস করলেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু একদম নিউ ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা একদম নিউ ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালারফুল ওড়না পাচ্ছে। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 850। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন, নিউ ডিজাইন। হ্যাঁ, এগুলো যা দেখাচ্ছি সব নিউ ডিজাইন, কিছু আছে শুধু রিপিট ডিজাইন, বেশিরভাগই হচ্ছে আজকে যা দেখাবো নিউ ডিজাইন, বেশিরভাগই হচ্ছে আজকে নিউ ডিজাইন। রিপিট ডিজাইন কিছু আছে, বেশিরভাগই হচ্ছে নিউ ডিজাইন। দোপাট্টা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক দোপাট্টা, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। স্ক্রিনশট যাদের পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন আমাদের কাছে। এইটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনও মাশাআল্লাহ অনেক সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন, পিওর সুতি। হ্যাঁ, 100% কটন থাকবে এগুলো, পরে খুবই আরামদায়ক। সালোয়ারটা হচ্ছে এটা। দোপাট্টা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
অনেক সুন্দর এবং বিশাল বড় একটা দোপাট্টা। দেখছেন দোপাট্টা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা এবং বিশাল বড় দোপাট্টা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। এখন যে আমি তিনটা কালেকশন হচ্ছে দেখাবো আপনাদেরকে, তিনটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, প্রিমিয়াম মালহার ডিজিটাল লোনের আমি তিনটা কালেকশন এখন দেখাবো। এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা নিউ ডিজাইন একটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। এই কালার এবং কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা মালহার ডিজিটাল লোন। আমি এখন যে তিনটা ডিজাইন দেখাবো মালহার ডিজিটাল লোন। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার থাকবে। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার প্রিন্টের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর প্রিমিয়াম মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এখন হচ্ছে আমি যে তিনটা দেখাবো মালহার ডিজিটাল লোন। স্ক্রিনশট 850, জমজম মালহার যা আছে সব 850। এই ভিডিওতে যা দেখাবো সব 850। এটা কিন্তু আমাদের রিপিট ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু রানিং একটা ডিজাইন, আমাদের ভাইরাল ডিজাইন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, বিশাল বড় প্রিমিয়াম মালহার লোনের মধ্যে পাচ্ছেন। স্ক্রিনশট যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, যার যত পিস লাগবে শিওর হয়ে তারপর হচ্ছে অর্ডার করবেন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যার যত পিস লাগবে শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না। হ্যাঁ, এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি মালহার এবং জমজম সুইস লোন থাকবে। এটাও কিন্তু মালহার ডিজিটাল, এগুলো কিন্তু সব মালহার ডিজিটাল লোন। তিনটা আমি যা দেখাচ্ছি এখন, এই তিনটা হচ্ছে মালহার ডিজিটাল। এরপর যা দেখাবো সব জমজম সুইস লোন থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এই যে এটা, এটার কথা কি বলবো, এটা সুপার ডুপার হিট একটা ডিজাইন, আমাদের সুপার ডুপার হিট একটা ডিজাইন। এটা যতবার আনি, যতবার আনি আলহামদুলিল্লাহ, যত পিস আনি এটা মুড়ির মতো সেল হয়। হ্যাঁ, এটা যতবার আনি আর যত পিস আনি এটা মুড়ির মতো আলহামদুলিল্লাহ সেল হয়। খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন, কাপড় এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। দোপাট্টাটা দেখেন, দোপাট্টা কত সুন্দর একটা দোপাট্টা করছে মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা দেখছেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন এখানে করছে। স্ক্রিনশট দেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। দাম থাকবে মাত্র 850 টাকা। হ্যাঁ, দামাদামি করবেন না, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে আপনারাও নিতে পারবেন না, আমরাও সেল করতে পারবো না। দাম 850।
জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালার। জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার পাচ্ছেন। পিওর সুতি, প্রতিটা জামা হচ্ছে পিওর সুতি, রং কস ইনশাআল্লাহ 100% গ্যারান্টি। এটা ওড়নাটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বিশাল বড় খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা কিন্তু একদম অল্প আছে আমার কাছে, এটা কিন্তু বেশি নাই, একদমই হচ্ছে অল্প আছে। যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, যে আগে অর্ডার করবেন সে এটা পাবেন, এটা একদম সীমিত আছে আমাদের কাছে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ বিশাল বড় একটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দেন। দেরি করলেন তো মিস করলেন, হ্যাঁ আজকে দেরি করলেন তো মিস করলেন। যার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট, অনেক কালেকশন, হ্যাঁ সবাই ধৈর্য সহকারে দেখবেন, অনেক অনেক কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন আমাদের। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। যত দ্রুত সম্ভব হচ্ছে আমি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেক কালেকশন তো আস্তে আস্তে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। তো সবারই হচ্ছে সময় থাকে না, অনেকেরই হচ্ছে সময় থাকে না, অল্প সময়ের ভিতর হচ্ছে সব কালেকশন দেখতে চান। এই জন্য হচ্ছে আমরা যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে কথা কম বলে হচ্ছে আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনারা দেখে শুনে ডিজাইনগুলো নিতে পারেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু আমাদের রিপিট ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। এটা যতবার আনি আলহামদুলিল্লাহ, যতবার আনি এটা ততবারই হচ্ছে আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। সুপার ডুপার হিট একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আজকে যতগুলো ডিজাইন দেখাবো খুবই খুবই সুন্দর ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা চুনরি প্রিন্ট করা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ, 850 টাকা, যার যত পিস লাগবে নিয়ে নিবেন, 850 টাকা, কেউ দামাদামি করবেন না, দাম 850। হ্যাঁ, যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা পাঠিয়ে দিবেন, দাম 850 টাকা থাকবে। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইসলন, সর্বোচ্চ ভালো মানের কাপড় এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। অনেক অনেক ডিজাইন, হ্যাঁ আজকে অনেক অনেক ডিজাইন শেষই হচ্ছে না, এত এত ডিজাইন, যত ডিজাইন আছে আজকে সব দেখাই দিব আপনাদেরকে। দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। সালোয়ারটা হচ্ছে এটা, এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ব্ল্যাক কালার, এটা যাদের পছন্দ হবে নিয়ে নেন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং ইউনিক। হ্যাঁ, প্রতিটা ডিজাইন একদম ইউনিক পাবেন আর সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন তারা অবশ্যই 200 টাকা বিকাশ করে দিবেন, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। দোপাট্টাটা হচ্ছে এটা, খুবই সুন্দর এবং বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, অনেক ডিজাইন, হ্যাঁ অনেক অনেক ডিজাইন। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন। দাম 850 টাকা। হ্যাঁ, যেটা নেবেন দাম 850, সবগুলোর দাম একই থাকবে 850 টাকা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। দাম থাকবে হচ্ছে 850 টাকা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, ব্ল্যাক কালার একটা সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো হোম ডেলিভারি দিতে পারবে। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। পিওর জমজম সুইস লন। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। আজকে কিন্তু প্রতিটা ডিজাইন খুবই সুন্দর, যাদের যেটা পছন্দ হবে বুঝে শুনে শিওর হয়ে তারপর অর্ডার করবেন। যার যত পিস লাগবে একটু দেখে শুনে শিওর হয়ে তারপর অর্ডার করবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে হাতার কাপড়টা, অনেক ডিজাইন তো এই জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি দেখাইছি। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা দোপাট্টাটা হচ্ছে এটা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। একদমই দেরি করবেন না, দেরি করলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Anas Fashion Bd-র সাথেই থাকবেন।